আসসালামু আলাইকুম, আমি আল মাহমুদ অভি আছি Dhaka eMart থেকে। সো অনেকেই বাসার জন্য ভালো মানের মিক্সার গ্রাইন্ডার খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু আমি আজকে নিয়ে আসছি Philips এর সবগুলো মডেলের মিক্সার গ্রাইন্ডার, যেটা আমরা 35 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্টে এখন সেল করছি। একটা ফ্লাশ সেল দিচ্ছি আমরা এটার উপরে, এবং এটা কিন্তু Philips এর একদম 100% অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট, যেটাতে 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এর মধ্যে হচ্ছে মোটর থেকে শুরু করে সব পার্টসের 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, সো আমরা যদি 500 ওয়াট থেকে শুরু করি, এটা হচ্ছে Philips এর 500 ওয়াট। সো এটা হচ্ছে রেগুলার প্রাইস রয়েছে এটাতে ৭,৫০০ টাকা। এটা আমরা অনলি ৫,৫০০ টাকায় এখন অফার করছি। এটার একটাই কালার হয়, হ্যাঁ, এটা হচ্ছে 500 ওয়াটের। এটা তো তিনটা জার রয়েছে। এই ছোটটা হচ্ছে মশলা এবং মাংস কিমা করার জন্য, আর মাঝারি যেটা আছে এটা হচ্ছে আদা রসুন গুঁড়া করার জন্য, আর বড় যে জারটা রয়েছে এটা হচ্ছে জুসারের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে 500 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, অনলি ৫,৫০০ টাকা। এরপরে 750 যেটা আছে টার্বো মোটর, এইটা আমরা দেখাই। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কিন্তু খুবই পাওয়ারফুল মোটর। যারা বাসায় মোটামুটি হেভি কাজ করবেন তারা কিন্তু 750টা খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। সো এটা রেগুলার প্রাইস আছে আপনার 10,800 টাকা। এটা আমরা অনলি 6,800 টাকা অফার করছি, 35% ডিসকাউন্টে পেয়ে যাবেন। সো এটা কিন্তু আমাদের একটা খোলা আছে, সো আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এটার মেইন মেশিনটা এবং এটার সাথে এটার কিমা করার মেশিনটা, যেটার মধ্যে কিন্তু সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে, যেটা জাপানিজ সামুরাই ব্লেড। এটা কিন্তু যতটা ঘুরবে ততটা কিন্তু এটার ধারটা বাড়বে। হ্যাঁ, সো এটা হচ্ছে ছোটটা, ছোট জারটা মাংস এবং মশলা কিমা করার জন্য এগুলা ইউজ করা যাবে ছোটটা। আর এই মাঝারিটা হচ্ছে আদা রসুনের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, প্রত্যেকটা জারই কিন্তু সম্পূর্ণ স্টিলের। এবং বড় যেটা আছে এটা হচ্ছে জুসারের জন্য, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের 750 ওয়াট। এবং যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য অথবা একটু বেশি হেভি ইউজ করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে 1000 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, যেটা 4 বাটির হয় এবং এটাতে কিন্তু জুসার সহ, এটা হচ্ছে জুসারের বাটি, এটাতে আপনি স্পেশালি জুসারের জন্য একটা জার দেওয়া আছে, হ্যাঁ, জুস করতে পারবেন এটা দিয়ে। এবং তার পাশাপাশি আরও তিনটা বাটি রয়েছে। হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,500 টাকা। এটা আমরা অনলি 12,500 টাকায় অফার করছি Dhaka eMart থেকে, উইথ 5 ইয়ার ওয়ারেন্টি। হ্যাঁ, এবং কেউ যদি হোলসেলের জন্য নিতে চান যে তারা সেল করবেন শোরুমের জন্য, তাও কিন্তু আমরা হোলসেল করে থাকি। হিউজ কোয়ান্টিটি থেকে শুরু করে সব ধরনের কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে Dhaka eMart থেকে। সো আসলে আমরা অনেকেই কিন্তু লোকাল ব্র্যান্ডের গ্রাইন্ডার ইউজ করছি 5000 6000 টাকা দিয়ে কিনে, কিন্তু দেখা যাচ্ছে ওগুলো কিন্তু আপনার একটা সার্টেন টাইম পরে যে 2 বছর 3 বছরের মধ্যে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বাট আপনি যদি Philips এর একটা মিক্সার গ্রাইন্ডারের ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে এটা 12 থেকে 15 বছর ইউজ করতে পারবেন। হ্যাঁ, সো যারা মিক্সার গ্রাইন্ডার কথা ভাবছেন, ভালো মিক্সার গ্রাইন্ডার কিনবেন ভালো প্রাইসে, এফোর্ডেবল প্রাইসে, তারা দেরি না করে আজই চলে আসুন Dhaka eMart এ। ধন্যবাদ।